চাঁদ রাতে আনন্দের মতো মনে হয় যেন আর কোনো আনন্দই নেই। চাঁদ রাতে এত এত কাজের প্রেশার থাকে, তারপরও সব কিছু এক নিমেষেই ভুলে যেতে পারি ঈদের আনন্দের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa. Welcome to my blog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চেক করতে চলে গিয়েছিলাম বারান্দায় যে আমার মেহেদির কালার এসেছে কিনা। কালার এসেছে, আমার তো খুবই ভালো লাগছিল। ফ্রেশ হয়ে আমি একটু স্কিন কেয়ার করে নিলাম, এরপর নাস্তা করা পালা, মেডিসিন খেয়ে এরপর আমি রুটি বানাতে শুরু করলাম। কারণ আমার রিসেন্টলি গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম হওয়াতে আমাকে একটু বুঝে শুনে সব কিছু খাওয়া দাওয়া করতে হচ্ছে। তো আমি লাল আটা রুটি বানিয়ে এরপর টুকটাক কাজ শুরু করে দিলাম এবং মেহেদি ফেস্ট থেকে আমি কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলা গুছিয়ে ঈদের জন্য চুড়িগুলা ঠিক করে রাখলাম। কারণ ঈদের প্রেসারে আমি যে কখন কোনটা রেখে কোনটা করব এমন একটা অবস্থা যাচ্ছিল। আমার বড় বোন এসেছিল হাত ভর্তি উপহার নিয়ে, সেগুলো ঠিকমতো গুছিয়ে রাখার সময় পাইনি, তো এগুলো একটু গুছিয়ে রাখছিলাম। চাঁদ রাতে এমন হয়েছে যে আমি ঘর গুছাচ্ছি একদিকে, একদিকে রান্না করছি, মানে এভাবে গিয়েছে আমার চাঁদ রাত। তারপরও সব কিছুর জন্য অনেক অনেক ভালো লাগা কাজ করছিল। দুপুরের পর দেখলাম হঠাৎ করে বৃষ্টি। আমি তো ভেবেছিলাম অনেক বৃষ্টি হবে, পরে দেখলাম না, বৃষ্টি শেষ হয়ে গেল। আর চাঁদ রাত মানেই কিন্তু ঘর ভর্তি বাজার থাকবে। টুকটাক কেনাকাটা করতে করতে দেখা যায় যে অনেক কিছুই আনা হয়ে যায়। তো বাজার এগুলো আমি ঠিক করে রাখারও সময় পাচ্ছিলাম না। এর মধ্যে টেইলার থেকে কাপড় নিয়ে আসা হলো, যেটা অনেক আগে দেওয়ার কথা। নিয়ে আসলাম ঠিকই, কিন্তু দেখি আমার কাপড়টা ঠিক মতো বানানো হয়নি। তো এটার জন্য একটু খারাপ লাগছিল, যদিও এটা আমার ঈদের দিন পরার প্ল্যান ছিল না। এরপর আমি একটু রাতের জন্য রান্না করে নিচ্ছিলাম, কারণ ঈদের রান্না আমি রাতেই করি, কিন্তু রাতে খাওয়ার জন্য তো আমাকে রান্না করতে হতো। তো বাজারগুলো আমি ঠিক করে রাখার সময় পেলাম, টুকটাক করে গুছাচ্ছি। এর মধ্যে মাথায় কাজ করছে যে আর কি কি করতে হবে। তো আমি একটু ঘরটাও ক্লিন করে নিচ্ছি। ক্লিন তো আগেই করা হয়েছে, মানে ঈদের জন্য একটু গুছিয়ে নেওয়া, সাজিয়ে নেওয়া। তো এর মধ্যে চা না হলে কি চলে? তো আমি একটু চা পান করে টুকটাক করে আবারও গোছানো শুরু করে দিলাম, কারণ ঈদের দিন আমার বাসা থাকতে হবে আমার মন মতো সাজানো গুছানো। আমি বান্দরবান থেকে একটি সুন্দর চাদর কিনেছিলাম, তো এবার ঠিক করেছি ঈদের দিন এই চাদরটাই আমি বিছাবো। তো এর মধ্যে একটু রিফ্রেশ হওয়ার জন্য একটা সিরিজের এপিসোড দেখে নিলাম। তো এরপর বের হওয়ার পালা। চাঁদ রাত মানেই আমাকে বের হতে হবে, নানান কাজ থেকে যায়। তো ঝটপট ড্রেস পরেই আমরা বেরিয়ে পড়লাম। তো এরপর নিচে নেমে দেখি যে অনেকগুলো গরু, তারপর ছাগল। তো গরু না দেখলে তো ভালোই লাগে না, মানে কোরবানি ঈদের যে একটা আনন্দ, বাসার নিচে গিয়েই দেখবো যে গরু রাখা। তো ভালোই লাগছিল দেখে, এবং পুরনো গার্ড আঙ্কেলের সাথে দেখা হয়েও অনেক ভালো লেগেছে। সে এসেছে হেল্প করার জন্য।
তো এগুলো দেখে একটু ছবি নিলাম, তারপরে তার সাথে একটু গল্প করে এরপর আমরা বেরিয়ে পড়লাম। আর রাস্তার যে অবস্থা হয়েছে, কারণ চাঁদ রাতে এমনই হবে কোরবানি ঈদ বলে কথা। তো এরপর একটু শোরুমে চলে গেলাম। আমার কাছে খুব ভালো লাগে এটা আমাদের এরিয়াতে এই শোরুমটা। টুকটাক কেনাকাটাও করে ফেলেছিলাম। কেনাকাটা শেষ করে এরপর চা পান করে নিলাম। তারপর যাব হচ্ছে স্বপ্নতে, কারণ কিছু জিনিস এখনও কেনা বাকি। আর ঈদের আগের দিন আমার নতুন কিছু জিনিস লাগবেই লাগবে, যেমন আমার ঈদের দিন নতুন একটা সোপ ইউজ করতে খুব ভালো লাগে, নতুন কোনো কিছু আমার লাগবেই লাগবে। আর এই ফ্রাই প্যানগুলো যতবারই দেখি আমার মনে হয় আমি কিনতেই থাকি। অনেকগুলো হয়ে গিয়েছে বাসায়, তারপরও দেখলে খুবই ভালো লাগে। সংসারে খুঁটিনাটি জিনিসগুলো আমরা যারা কিনতে পছন্দ করি তাদের মনে হয় এমনই হয়। তো এই শ্যাম্পুটা আমি ইউজ করছি, বেশ ভালো। এরপর আরও কি কি লাগবে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো মশলাপাতি তো খুবই দরকার, অলরেডি কেনা আছে, তারপরও আমি দেখছিলাম আর কি কি লাগবে। তো ফুচকা দেখে খুব লোভ লাগছিল, কিন্তু খাইনি। এরপর আমরা সামনের দিকে এগোচ্ছিলাম, কারণ স্বপ্নর পালা শেষ, এরপর যাব ডিএসএসে। ফুলের দোকানে গিয়েছিলাম, ভেবেছিলাম ফুল কিনবো, কিন্তু দেখি ফুলগুলোর অবস্থা খুবই খারাপ। তো স্বপ্ন শেষ করে ডিএসএসে গিয়ে দেখলাম যে ফ্রি মেহেদি উৎসব হচ্ছে এখানেও। তো কেনাকাটা শেষ করে বাসায় ফিরে আমি আবারও সব কিছু গুছিয়ে রাখছি। এরপর হঠাৎ করে শুনলাম মসজিদ থেকে ইমাম সাহেব সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে এবং নামাজের টাইম জানিয়ে দিচ্ছে। তো আমি বারান্দায় দাঁড়িয়ে এটা সবসময় শুনি, আমার কাছে খুবই ভালো লাগে ইমাম সাহেব যখন সবাইকে ঈদ মোবারক বলে। তো এরপর আমার ক্ষীর রান্না করার পালা, কারণ আগে মিষ্টি দিয়ে আমি শুরু করেছিলাম। এবার ডেজার্ট হিসেবে কে কি বানালেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো আমার ক্ষীর রান্না করা হয়ে গিয়েছে এবং আমি ছোট বাটি বড় বাটি সবগুলোতে ডিস্ট্রিবিউট করে রেখেছি এবং ছোট বাটিতে রেখে দিলে খুবই ইজি হয়, কেউ আসলে তৎক্ষণাৎ আর বাড়াবাড়ি করতে হয় না, সুন্দর মতো এটাই সার্ভ করা যায়। তো গরুর মাংস রান্না করার জন্য আমি প্রিপারেশন নিচ্ছিলাম এবং আমি বসিয়ে দিলাম, কারণ ঈদের দিন সকালবেলা গরুর মাংস আর পরোটা দিয়ে নাস্তা করার প্ল্যান, কারণ কোরবানির মাংস আসতে আসতে তো ওটা বিকাল হয়ে যায়। তো আমি অল্প করে একটু মুরগিও রান্না করে নিয়েছিলাম। এরপর আমার বাসাটা একটু সাজিয়ে গুছিয়ে আম খেতে খেতে সবাইকে বিদায় জানাচ্ছি।